কম খাও আর বেশি খাও, একা থেকো, আপন মানুষের থেকে দূরে থেকো, এতে সুখ পাবে, শান্তি পাবে। কম খেলেও কেউ জিজ্ঞেস করতে যাবে না, বেশি খেলেও কেউ বলতে যাবে না। কষ্টে থাকলেও কেউ দেখতে যাবে না, সুখে থাকলেও কেউ জ্বলতে পারবে না। মন্দ খেলেও কেউ ভালো খাবার দেবে না, আর ভালো খেলেও কেউ দেখে হিংসায় জ্বলবে না। তুমি ভালো খাবে, ভালো থাকবে, তা দেখে জ্বলবে বেশি তোমার আপন মানুষরাই। তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে, তোমার সুখের ঘরে আগুন লাগাবে তোমার আপন মানুষরাই। তোমার শান্তির জীবনে অশান্তির সৃষ্টি করবে তোমার আপন মানুষরাই। তুমি প্রতিবেশীদের সাথে ভালো থাকবে, তাদের মনে তোমাকে খারাপ লাগাবে তোমার আপন মানুষরাই। তুমি রোজ কাজ পাবে, রোজ কাজে যাবে, তা দেখে চলবে তোমার আপন মানুষরাই। তুমি ভালো পরিবেশে থাকবে, তোমাকে খারাপ পরিবেশে পরিবর্তন করবে তোমার আপন মানুষরাই। তাই বলছি, কম খাও আর বেশি খাও, সুখে থেকো, শান্তিতে থেকো, আপন মানুষের থেকে দূরে থেকো। কম খেলেও ভালো থাকতে পারবে, আর বেশি খেলেও ভালো থাকতে পারবে। ভালো থাকতে পারবে না যদি আপন মানুষগুলোর কাছে থাকো। তোমার ভালো তুমি চাইবে, তোমার ভালো প্রতিবেশীরা চাইবে, তোমার ভালো চাইবে না তোমার আপন মানুষরা। তারা তোমার ভালোটা দেখতেই চাইবে না। প্রতিবেশীরা তোমার সমালোচনা যতখানি না করবে, তার থেকে বেশি করবে তোমার আপন মানুষরা। 19 থেকে 20 হলে তোমার বদনাম রটাবে তোমার আপন মানুষরাই, তোমাকে বদনামি করবে তোমার আপন মানুষরাই। তখন তুমি অনিচ্ছা হয়ে তাদের সাথে কথা বলা বন্ধ করে দেবে, তাদের ঘরে দুয়ারে যাওয়া বন্ধ করে দেবে। তারা তখন বলবে, ফুটানি হয়েছে, এখন ভালো চলতে পারে তো, তাই এখন আর আমাদের প্রয়োজন নেই, আমাদের সাথে কথা বলার প্রয়োজন নেই, আমাদের ঘরে দুয়ারে আসার প্রয়োজন নেই। মুঠোতে আপন মানুষগুলোর কাছাকাছি থাকলে তোমাকে কোনোদিনই নিস্তারে থাকতে দেবে না। তুমি তাদের থেকে নিস্তার পাবে না কোনো দিক থেকেই। ভালো ইনকাম করে নিস্তার পাবে না, ভালো পরিবেশে থেকে নিস্তার পাবে না, ভালো খেয়েও নিস্তার পাবে না। হিংসের আগুনে জ্বলবে, হিংসের আগুনে জ্বলে তোমাকে অস্থির করবে। তাই সব সময় মনে রেখো, আপন মানুষরা যেন তোমাকে কোনো অশান্তি করতে না পারে, হিংসে করতে না পারে, এই চিন্তা করে তাদের থেকে অনেক দূরে থেকো। সুখে থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে, মনে রেখো।